নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য, আমাদের এসবিএসসি টিভি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে চোদ্দোশো একত্রিশ বারোটি রাশির জন্য কেমন যাবে। আমরা মিথুন রাশি নিয়ে আলোচনা করব। মিথুন রাশি এবছরে চঞ্চলতা বৃদ্ধি পাবে। এমনি এর অধিপতি গ্রহ বুধ, এমনিতেই চঞ্চল, এবং দেখা যাবে পার্টনারকে কেন্দ্র করে একাধিক সমস্যা দেখা দিতে পারে। কেন পার্টনারকে? এবং মিথুন রাশির আমরা যদি দেখি তাহলে ডুয়েল ক্যারেক্টার দেখব, একে অপরের সঙ্গে হাত ধরে তারা রাস্তা দিয়ে বা গন্তব্যস্থলে পৌঁছাচ্ছে, এবং স্বপ্ন দেখার সময় সে একে অপরকে কেন্দ্র করেই দেখতে পছন্দ করে। এবার যারা একে অপরের ওপরে নির্ভরশীল, যারা কাউকে মনে করে যে আমার জীবনের আইডিয়াল বা আইডিয়াল পার্সন, বা কারা যারা যারা মনে করে যে ওকে ছাড়া আমার চলবে না, যারা মনে করে সব কিছু তো ওর জন্য, তাদের জীবনে যখন বিপরীত ব্যক্তি, সেটা পার্টনার হতে পারে, সেটা পরিবারের অন্যান্য ব্যক্তি হতে পারে, যখন অনেকটা দূরে চলে যায়, কোনো কারণে ভুলবশত সরে যায়, তখন কিন্তু সমস্যা সৃষ্টি হয়, লাইফস্টাইলের একটা আমূল পরিবর্তন ঘটে। এই আমূল পরিবর্তনটা এই বছরে একটা দেখার সম্ভাবনা রয়েছে। তাই যাতে কোনো কারণে একে অপরের মধ্যে ভুল সিদ্ধান্ত বা ভুল বোঝাবুঝি না হয়, প্রথম থেকে সতর্ক হয়ে থাকুন, প্রথম থেকে ডিটারমাইন হয়ে থাকুন যে যে সমস্যাই আসুক না কেন অতিবাহিত করে বা অতিক্রম করে আমরা এগিয়ে যাব। অযথা ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্কটাকে এড়িয়ে চলুন। এবার যদি আসি তাহলে পরে বলবো যে ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, কার্যক্ষেত্রে, আর্থিক জায়গাতে, পরিস্থিতির পরিপ্রেক্ষিতে নতুন কোনো কিছু করার ইচ্ছা, পরিকল্পনা, স্বপ্ন, এগুলো সবকটাই কিন্তু একটা উন্নত মানের পরিস্থিতি সৃষ্টি করবে আপনার জীবনের জন্য। যদি আপনি আপনার জীবনেতে কি ঘটছে ওটার উপরে বেশি গুরুত্ব না দেন, যেরকম আপনি যাকে নিয়ে চলছেন সে যদি কোনো কারণে আপনার থেকে দূরে সরে যায়, তাহলে এই বছরটা অতটা গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই, অতটা ভাবার প্রয়োজন নেই। যখনই আপনি ভাববেন, আপনার পুরো এনার্জিটা, আপনার পজিটিভ এনার্জিটা নেগেটিভ এনার্জিতে রূপান্তরিত হয়ে যাবে। এই যে পজিটিভ এনার্জিটা যখনই নেগেটিভ রূপা এনার্জিতে রূপান্তরিত হচ্ছে, তখন কিন্তু আপনার জীবনে সমস্যার সৃষ্টি হবে। যেমন দেখুন, আপনি এমনিতেই বালক সুলভ, মনের মধ্যে কোনো কুলসতা নেই, কোনো বদমাইশি বুদ্ধি নেই, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক করতে কখনোই চান না। একটা বাচ্চার মধ্যে যে ইয়ার্কি, ফাজলামি বা একটু গা এলিয়ে পড়া বা একটু না বুঝে কথা বলা, এইটা হয়তো দেখা দিতে পারে।
এই জায়গাটা যদি একটু সতর্ক থাকা যায় তাহলে বয়সের সঙ্গে সঙ্গে তাহলে বেটার। এবং অন্যান্য দিকে যদি আমি দেখি পরিবারকে কেন্দ্র করে, তাতেও কিন্তু একটা প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রাপ্তি যোগ রয়েছে, হ্যাঁ প্রাপ্তি যোগের মধ্যে দিয়ে স্বপ্ন পূরণের জায়গা রয়েছে, বিদেশ গমনের একটা পূর্ণ সুযোগ রয়েছে, তারপরে যে কোনো ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে নাম করার প্রতিষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, বা যে কোনো খেলাধুলো যার সঙ্গে যুক্ত, কোর্সের সঙ্গে যুক্ত ব্যক্তিদের উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনার থেকে আপনার থেকে ছোট ব্যক্তিদের সঙ্গে আপনি খুব ভালো সম্পর্ক রাখুন। এই সম্পর্ক আপনাকে আনন্দ দেবে, প্রফুল্লতা দেবে, এনার্জি লেভেলকে বৃদ্ধি করতে সাহায্য করবে এবং তাদের প্রতি দায়বদ্ধতা, দায়িত্ব পালন বা কর্তব্য পালনের যে পরিকাঠামোর প্রয়োজন সেটাকে অবলম্বন করার চেষ্টা করুন। তাতে আপনার জীবনের একাধিক প্রোগ্রেসের জায়গাটাও ঠিক করবে। এটা হতে পারে আপনার সন্তান হতে পারে, আপনার ভাই হতে পারে, আপনার বন্ধুর কোনো ছেলে মেয়ে হতে পারে, বা আপনার পাড়ায় বা প্রতিবেশী কেউ কেউ হতে পারে। এই যে এদের প্রতি দায়বদ্ধতা, এদের প্রতি যে কর্তব্য, এদেরকে ভালোবাসা, এদের জন্য ভাবা, এটা কি করবে আপনার জীবনের এমন একটা পজিটিভ এনার্জি তৈরি করবে যে এনার্জিটা আপনার লাইফকে আমূল পরিবর্তন দেবে। আর আমাদের তো এই অল্প সময়ের মধ্যে সারা বছরের সব কিছু বলে ফেলা সম্ভব নয়, তবে যেই কথাগুলো আমরা বলি সেটাকে একটা হিউজ বা লার্জ আকারে আপনারা যদি কল্পনা করতে পারেন তাহলে দেখবেন যে আপনারাও এই উত্তরটা পেয়ে যাচ্ছেন। যেমন আপনার আর্থিক সমস্যা, তাহলে আর্থিক সমস্যা কোন জায়গা দিয়ে হতে পারে, এই উত্তরটা আপনারা পেয়ে যাবেন। যারা কাজ করে বা যারা ব্যবসা করে বা যারা সঞ্চয় করে, ওই ওই জায়গাগুলোতে তার সমস্যা সৃষ্টি হয়। তাহলে করবোটা কি? একজন জ্যোতিষীর পরামর্শ। ঝামেলা অশান্তি, ঝামেলা অশান্তি কাদের সঙ্গে হয়? মনের মানুষের সঙ্গে হয়, নাহলে পরে যাদেরকে আমরা দেখতে পাই না তাদের সঙ্গে হয়। দেখতে পাই না যাদের সঙ্গে হয় তারা, তাদের নিয়ে অত টেনশন নেই। যারা মনের মানুষ হয় তাদের সঙ্গে ঝামেলা অশান্তি হলে পরে নিজেদের দৈনন্দিন জীবনটা, বছরটা, মাসটা খারাপ হয়ে যায়। তার মানে আমরা এই ছোট ছোট ভাষাগুলোকে যদি একটু লার্জ করে নিতে পারি, হ্যাঁ, যদি একটু বড় করে নিতে পারি নিজের মতন করে, তা অবশ্যই প্রপার ওয়েতে গিয়ে, তাহলে আমরা কিন্তু সারা বছরের পুরো উত্তরটাই পেয়ে যাচ্ছি। ইতিমধ্যে যে সকল কথাগুলো রাশিকে কেন্দ্র করে বললাম, ভালোও বলেছি, খারাপও বলেছি, সাবধানও করেছি এবং সাবধানতার সঙ্গে জীবনকে অতিবাহিত করতেও বলেছি। সব কিছুর মধ্যে দিয়ে আমাদের সনাতনীয় শাস্ত্রতে সর্বদাই সর্বক্ষণ চেষ্টা করা হয়েছে বেদ ও সূত্র থেকে, বেদের যুগ থেকে, যে আমরা কিভাবে লাইফস্টাইলটাকে ভালো করতে পারি। এবং এই লাইফস্টাইলের মধ্যে আমাদেরকে ঈশ্বরের নামকীর্তন, মন্ত্র জপ এবং নিয়ম নিষ্ঠার কথা বলা হয়েছে। এই নিয়ম নিষ্ঠাগুলোকে আমরা তৎকালীন ভাষার পরিপ্রেক্ষিতে টোটকা বলে থাকি। তবে যে সকল জাতক বা জাতিকারা ভালো শুনলেন তারাও টোটকাটি পালন করুন, যারা ভালো শোনেননি তারাও টোটকাটি পালন করুন এবং পরিবারের সবাইকে এই টোটকাটি পালন করতে সাহায্য করুন।
কি করবেন? খুব ভালো জিনিস, সেটা হচ্ছে আমাদের বাড়ির দুটো কোণকে আমরা সবসময় পজিটিভ কোণ বলে থাকি। একটি হচ্ছে ঈশান কোণ, আর একটা হচ্ছে অগ্নিকোণ। ঈশান কোণ হচ্ছে উত্তর এবং পূর্বকে কেন্দ্র করে, অগ্নিকোণ হচ্ছে পূর্ব এবং দক্ষিণকে কেন্দ্র করে। অগ্নিকোণেতে আপনি নিয়মিত প্রদীপ জ্বালান, ঘি বা তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালান। যদি তিলের তেল দিয়ে প্রদীপ না জ্বালাতে পারেন তাহলে ঘিয়ের মধ্যে কিছুটা পরিমাণে তিল দিয়ে তারপরে প্রদীপটা জ্বালান, এবং প্রদীপটা অবশ্যই সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণে রাখার চেষ্টা করবেন। যারা সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ বোঝেন না তারা চেষ্টা করবেন সেটা একটু হেলিয়ে রাখা, অর্থাৎ পূর্ব দিকে একেবারে না রেখে একটু হেলিয়ে রাখা। এক। দু নম্বর, এটা এভরিডে করবেন এবং পারলে পরে বাড়ির প্রতিটা ব্যক্তিকে নিজের মতন করে করতে বলুন সন্ধেবেলা। প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে প্রতিদিন স্নানাদি সম্পূর্ণ করে বাড়ির ঈশান কোণে চলে যান। ঈশান কোণেতে যদি কোনো কারণ নোংরা আবর্জনা এটা ওটা থাকে তাহলে আগে থাকতে পরিষ্কার করিয়ে রাখুন। অনেকেরই বাড়ির ঈশান কোণেতে বাথরুম পায়খানা অমুক অমুক কিছু থাকে, তবে সেই জায়গাটা একদম ঈশান কোণের মধ্যে, ঈশান কোণটা যাতে পান বা ঈশান কোণের দিকে তাকিয়ে যেখানটা দাঁড়িয়ে আপনার সম্ভব হচ্ছে সেই জায়গাটায় দাঁড়িয়ে এক ঘটি তাম্রপাত্রে জল নিন। জল নেবার পরে সঙ্গে একটি ফুল নিন। ফুল নেবার পরে ঈশান কোণে দাঁড়িয়েই আপনি দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন। দেবাদিদেব মহাদেবের মন্ত্র জপ করুন, সেটা ওম নমঃ শিবায়ও হতে পারে। ব্রহ্মার মন্ত্র জপ করুন, ওম ব্রহ্মায় নমঃ হতে পারে। সরস্বতীর মন্ত্র জপ করুন, ওম ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। জপ করার পরে তিন দেবতার নামে তিনবার জল প্রদান করুন এবং তিনটে ফুল প্রদান করুন। তিনটে ফুল প্রদান করার পরে আপনি মনের ইচ্ছা বলে, মনের কথা বলে ওই জায়গা থেকে সরে আসুন। এইবার এই সরে আসার পরে তাহলে আপনার সন্ধেবেলার কাজটা হচ্ছে পূর্ব দিক, এই পূর্ব দক্ষিণ কোণের, সকালের কাজ হচ্ছে উত্তর পূর্ব কোণের। এই কাজটা আপনি যদি কোনো কারণবশত না করতে পারেন তাহলে আপনার বাড়িতে থাকা শুভাকাঙ্ক্ষী কোনো ব্যক্তি যিনি বাড়িতে থাকেন, বাড়ির সঙ্গে এক অঙ্গাঙ্গিভাবে যুক্ত রয়েছে, তাকে আপনার নাম ধরে করাতে পারেন, সেও আপনার নাম ধরে করতে পারে, আপনার জন্য প্রার্থনা চাইতে পারে। এতে আপনার বাড়িতে বাস্তুর শুভ প্রভাব বৃদ্ধি পাবে, এক। দু নম্বর, অগ্নিকোণের শুভতার জন্য লক্ষ্মীশ্রী বৃদ্ধি পাবে, আর্থিক শ্রী বৃদ্ধি ঘটবে। তিন নম্বর, সরস্বতী কোণের শুভতার জন্য আপনার বুদ্ধির বিকাশ ঘটবে, আপনার মধ্যে ত্যাগ, ক্ষমা, শক্তি প্রধান পাবে, আপনার মধ্যে জ্ঞান ভাণ্ডার বৃদ্ধি পাবে এবং আপনার মধ্যে সবকিছু সমাহিত করার ক্ষমতা বৃদ্ধি পাবে। যে কোনো নেগেটিভ এনার্জিকে আপনি গ্রহণ করার পরেও আপনার জীবনে কোনো অশুভ প্রভাব ফেলতে পারবে না, পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে। এই দুটো সম্পূর্ণ করার পরে আপনি রবিবার করে, পূর্ব কোণের কারক হচ্ছে রবি, পূর্ব এবং উত্তর সরি দক্ষিণ কোণের কারক হচ্ছে রবি। রবিবার করে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে কিছু দান করুন এবং দান করার পরেতে তাকে বলুন তুমি ভালো থাকো, ভালো রেখো, এটা বলুন। তাতে আপনার মনোমানসিকতা বৃদ্ধি পাবে, ভালো পজিটিভ এনার্জি পাবে এবং আপনার আর্থিক শ্রীবৃদ্ধি পাবে এবং তার আশীর্বাদ আপনার জীবনে ফলদায়ক হবে। দাবার থেকে দুবার বেশি কাজ, এটা মাথায় রাখুন। তাহলে এই তিনটে টোটকা আপনি নিয়মিত করুন, পরিবারের জন্য করুন, পরিজনের জন্য করুন, আপনার নিজের জন্য করুন এবং যেদিন যেদিন আপনার পক্ষে সম্ভব সেদিন সেদিন করাবার চেষ্টা করুন। মাসে একবার পূর্ণিমা এবং অমাবস্যা, পূর্ণিমাতে আপনি পশ্চিম দিকে তাকিয়ে প্রদীপ ভাসান, আর অমাবস্যাতে দক্ষিণ দিকে তাকিয়ে প্রদীপ ভাসান। সেটা জোয়ারের জলেই হোক আর ফাটার জলেতেই হোক। প্রদীপ ভাসানোর সময় মাথায় রাখবেন একটা হাঁড়ি নিন, হাঁড়ির মধ্যে একটি বড় বড় প্রদীপ দিন, প্রদীপ দিয়ে তার মধ্যে সলতে দিন এবং প্রদীপটাকে আপনি তেল দিয়ে হোক ঘি দিয়ে হোক জ্বালান, জ্বালিয়ে ভাসান এবং যতদূর পর্যন্ত দৃষ্টি যায় প্রদীপটাকে দর্শন করুন রাতের অন্ধকারে, মানে সন্ধ্যের পরে, এবং তার আনন্দ আপনি উপভোগ করুন এবং মনের মধ্যে পজিটিভ এনার্জি ফিল করুন। আপনার লাইফ বদলে যাবে, গ্যারান্টি দিচ্ছি। আশা করি আপনাদের এই চার তিন চারটে টোটকা আপনাদের জীবনকে সুস্থ, সবল, সুন্দর রাখবে। অনুষ্ঠান ভালো লাগলে, টোটকা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, ঈশ্বর মঙ্গলময় জীবন প্রদান করুন। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম জবাকুসুম শঙ্খ শঙ্কস্য পেয়ং মহাদূতিম ধন্তারিং সর্বপাপঘ্নং পনাতস্মি দিবাকরম। ওম নমো ভগবতে নারায়ণ সূর্য দেবতায় নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং জনচরাচরম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরু হি পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। গুরু হি কেবাই কেবলম। গুরুর নাম কীর্তন, গুরুর আশীর্বাদ আপনার জীবনকে সুন্দর করুক। নমস্কার।